আজ সেই দিন মহাবিশ্বের দিব্য আলোক জ্বলে উঠেছে। সেই দিব্য আলো এখন তোমার ঘরে প্রবেশ করবে। তুমি কি প্রস্তুত মহাবিশ্বের এই দিব্য আলোকে গ্রহণ করার জন্য? যদি সত্যিই তুমি প্রস্তুত থাকো, তাহলে এই বার্তা শুধু তোমার জন্য। হ্যাঁ, একমাত্র তোমার জন্য। তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি পূর্ব পরিকল্পিত এক কল্পনাও নয়। এটি হলো ঘটনা যা ঘটেছে, যা পরিকল্পিত ছিল বহু যুগ ধরে। তুমি বারবার অবতরণ করেছ এই পৃথিবীতে, তোমার আত্মসন্তুষ্টি ঘটেনি, অর্থাৎ তোমার আত্মা সেই সুখ লাভ করেনি। তোমার আত্মা বারবার পৃথিবীতে ফিরে আসতে চেয়েছে তার সেই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার জন্য। তোমার আত্মা কিছু চেয়েছে বারবার, আর বারবারই তাকে ফিরে যেতে হয়েছে। তার অসম্পূর্ণ কাজ শেষ করার জন্য তাকে পুনরায় পৃথিবীতে আসতে হয়েছে। কিন্তু আত্মা সেই উপলব্ধি আজও পায়নি। তুমি এক পবিত্র আত্মা। তুমি যতবার পৃথিবীতে এসেছো ততবারই তুমি ভালো কর্ম করেছো। তোমার এত সুন্দর প্রতিভা, তোমার একনিষ্ঠ কর্ম, তোমার সততা, তোমার আত্মচেতনা, তোমার সংযমী আচরণ, তোমার ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসা, তোমার দরিদ্র অসহায়ের প্রতি মায়া মমতা, সকলকে উজাড় করে ভালোবাসা বিলিয়ে দেওয়া, এসব কিছু সত্ত্বেও তুমি যেন শূন্য। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ, তুমি শূন্য। তুমি আজও পূর্ণ হওনি, কেননা প্রকৃত ভালোবাসা তুমি আজও পাওনি। যে ভালোবাসার কাঙাল হয়েছ তুমি, আর যে ভালোবাসার টানেই তোমার আত্মসন্তুষ্টি না ঘটার কারণেই তোমাকে বারংবার ফিরে আসতে হয়েছে এই পৃথিবীতে। জন্ম মৃত্যুর এই চক্রাকার আবর্তনের মাঝে তুমি যেন ফেঁসে গেছো। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। এটি তোমার সেই জন্ম যে জন্মে তুমি ইউনিভার্সের দৃষ্টিতে এসেছো। মহাবিশ্ব তোমাকে এখন আর কষ্ট দেবেন না।
মহাবিশ্ব তোমার সকল পরীক্ষার ইতি টেনেছেন। তিনি তোমাকে এখন কেবলই সুখ স্বাচ্ছন্দ্য দেবেন। তোমার ইচ্ছেগুলোকে পূরণ করতে তোমাকে সহায়তা করবেন। তুমি ভেবো না, তুমি চিন্তা করো না। তুমি তোমার কর্মফলে আজ মহাবিশ্বের অন্তর জয় করেছ। দিব্য আলো তোমার জীবনে প্রবেশ করছে। তোমার জীবন পাল্টে যাবে। জীবনের আলো সাধারণত তোমাকে পথ দেখাবে, তোমার জীবন পথ, যে পথ হবে আলোকিত, যে পথ হবে সুসজ্জিত, যা তোমার আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাবে, যা তোমার জীবনের নৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই আলো তোমার জীবনে তোমাকে সঠিক পথে পরিচালিত করতে এবং পথ নির্দেশনা দিতেও সহায়তা করবে। তোমার জীবনটাকে একটি অর্থপূর্ণ জগৎ এনে দেবে, যেখানে থাকবে না কোনো ধূর্ত মানুষ, যেখানে থাকবে না কোনো হিংসাত্মক মনোভাবের মানুষ, যেখানে থাকবে না তোমাকে আঘাত দেওয়ার, ক্ষতি করার মতো মানুষ। তুমি এগিয়ে চলবে আর তোমার চারপাশে যে সকল ব্যক্তিরা থাকবে তারা তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসবে। তোমার আত্মার সাথে তাদের আত্মার বন্ধুত্ব ঘটেছে। তুমি কি জানো তারাও তোমার মতো পবিত্র আত্মা? সেই পবিত্র আত্মা তোমার চারপাশে থাকবে। যে সকল ব্যক্তির হৃদয়ে অর্থাৎ প্রেম ভালোবাসায় পরিপূর্ণ, যারা সকলকে সহায়তা করতে পারে, তারাই দেবদূতের আশীর্বাদ, তারাই দেবদূত। আর ঈশ্বর তাদেরকেই তোমার সঙ্গে সংযোগ গঠনের পথ প্রশস্ত করবেন। তুমি সঠিক জ্ঞান ও শিক্ষা লাভ করবে। জ্ঞান অর্জনের মাধ্যমে জীবনের উদ্দেশ্য এবং সঠিক পথ খুঁজে বার করতে পারবে। তুমি কোরআন, হাদিস, গীতা, বাইবেল এই ধরনের যে কোনো ধর্মগ্রন্থ যা তোমার ধর্মানুযায়ী তার প্রতি তোমার আগ্রহ বাড়বে, তুমি অধ্যয়ন করতে পারবে, সঠিক পথকে চিনতে পারবে।
তুমি ভালো মানুষের সংস্পর্শে আসবে আর তোমার জীবনে তুমি তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে। যা কিছু ভুল ছিল তা তুমি সংশোধন করতে পারবে। সৎকর্ম, নৈতিকতা তোমার মধ্যে প্রকাশিত হবে। তুমি সৎ কাজে এগিয়ে যাবে বারবার। ন্যায় এবং সত্যের পথে তুমি আকর্ষিত হবে। অন্যের প্রতি সহানুভূতিশীল হবে। দিব্য আলো তোমার পথকে এত সুন্দর করে সুগঠিত করে তুলবে যে তুমি নিজেই তোমার জীবনযাত্রার আলো নিজে অনুভব করবে এবং তুমি বুঝতে পারবে যে আগামী দিন তুমি আলোক উজ্জ্বল এক জগতে প্রবেশ করতে চলেছ, যে জগতে আছে প্রেম, ভালোবাসা, সুখ, শান্তি, সম্মান, প্রতিপত্তি, অর্থ। সে জগতে তোমার আর কষ্ট নেই। তুমি নিজেই অনুভব করতে শুরু করবে। এই মুহূর্তে তুমি মহাবিশ্বের এই বার্তা শুনছ। তুমি যতটা পজিটিভ শক্তি দিয়ে, ইতিবাচক শক্তি দিয়ে এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করবে, তুমি ততটাই পজিটিভিটির দিকে অর্থাৎ ইতিবাচক শক্তির দিকে আকর্ষিত হবে। তোমার জীবনের পরিবর্তনগুলো খুব দ্রুত ঘটবে। এই বার্তা তোমার কাছে পৌঁছানোর পর তুমি অনুভব করবে এক আলাদা শান্তি। তোমার মস্তিষ্কের উন্নয়ন ঘটবে। তুমি এগিয়ে যাবে সামনের দিকে। একটা দুশ্চিন্তা যা তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, একটা মানসিক অশান্তি, সেই মানসিক অশান্তি, দুশ্চিন্তামুক্ত জীবন তুমি এবার পেতে চলেছ। যারা তোমাকে ভালোবাসে না, যারা ছলনা করে, তাদেরকে universe তোমার থেকে বহু দূরে সরিয়ে দেবে। যারা তোমাকে তোমার আপন মানুষদের থেকে আলাদা করেছে, যারা তোমার সাথে মিষ্টি আচরণ করেছে, যারা কোনো কিছু করেও অস্বীকার করে গেছে, কোনো সাধারণ বিষয়ও যারা তোমার কাছে স্পষ্ট করে বলতে চায়নি, তুমি কখনো বুঝতে পেরেছ হ্যাঁ, এটা তোমার থেকে আড়াল করা হচ্ছে। এই রকম অনেক কিছু তুমি জেনেছ, কিন্তু তুমি ছিলে আড়ালে। তারা ভেবেছিল তোমাকে আড়ালে রাখা হয়েছে। তুমি কিছুই জানতে পারোনি, কিন্তু তুমি সবটা বুঝেছ। আর মহাবিশ্ব এই ধরনের মানুষকে তোমার জীবন থেকে সম্পূর্ণ সরিয়ে দিতে চায়।
তুমি একাকিত্বের জগতে প্রবেশ করতে চলেছ, যেখানে থাকবে না কোনো হিংসা, থাকবে না কোনো বিদ্বেষ, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো লড়াই, থাকবে না কোনো দ্বন্দ্ব। তুমি সকলকে অন্তরাত্মা দিয়ে ভালোবেসেছ, বিনিময়ে পেয়েছ দুর্ব্যবহার। তুমি অনেক কষ্ট সহ্য করেছ। তোমার জন্ম জন্মান্তরের কষ্টের অবসান ঘটতে চলেছে আজ, কারণ মহাবিশ্বের দিব্য আলোয় তোমার জীবন আলোকিত হয়ে উঠছে। তোমার বিশ্বাস তোমার জীবনে পজিটিভিটি আনবে। তোমার আত্মবিশ্বাস তোমাকে আরও শক্তিশালী করে গড়ে তুলবে। মহাবিশ্বের আশীর্বাদ তোমার ওপরে আছে। তুমি এগিয়ে যাবে সামনের দিকে। একটা সময় তোমার কিছুই ছিল না, না ছিল অর্থ, না ছিল সম্মান, না ছিল প্রতিপত্তি। আজ তুমি অনেক দূর এগিয়ে গেছো, আর সেটাই হয়তো অনেকে সহ্য করতে পারছে না। তোমার অগ্রগতি অনেককে কষ্ট দেয়, তোমার এগিয়ে যাওয়া অনেকে মেনে নিতে পারে না। সবাই চেয়েছিল তুমি একই স্থানে থাকো, তোমার উন্নতি না হোক, তুমি এগিয়ে না যাও। কিন্তু বিশ্বাস করো, মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিয়েছেন। মহাবিশ্বের দিব্য আলোকে আলোকিত হয়ে উঠেছে তোমার জীবন। তাই তুমি আজ শূন্য থেকে পৌঁছেছ সেই স্থানে যেখানে পৌঁছনোর কথা তুমি কখনো ভাবোনি, কল্পনাও করোনি। এখন তুমি সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ করবে। সৃষ্টিকর্তার প্রতি তোমার বিশ্বাস স্থাপন করো এবং তার ইবাদত দরকার তোমার জীবনে। তুমি ইবাদত করার মাধ্যমে জীবনের উদ্দেশ্যকে খুঁজে পাবে। তুমি যদি ইউনিভার্সের এই আশীর্বাদ লাভ করেছো, তাহলে তুমি জেনে রেখো, তুমি সেই ব্যক্তি কোটি কোটি মানুষদের থেকে আলাদা, যার কাছে এই বার্তা পৌঁছয়। যারা তোমাকে আঘাত করেছে, যারা তোমার মন, তোমার অন্তর কখনো বোঝেনি, তারা সত্যিই তোমাকে কখনোই ভালোবাসেনি। আজ সবটা প্রকাশিত হয়েছে, সমস্ত অন্ধকার যেন সরে গেছে। মহাবিশ্বের দিব্য আলোয় তোমার জীবন আলোকিত হয়ে উঠেছে।
তুমি ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে গ্রহণ করো। একটা প্রদীপ প্রজ্বলনের মতো যেন মহাবিশ্ব তোমার জীবনে এই দিব্য আলো জ্বালিয়েছে, যে তোমার অন্ধকার পথকে সম্পূর্ণ আলোক উজ্জ্বল করবে। আলোকহীন জীবন যেমন দুনিয়ার অন্ধকারাচ্ছন্ন, তেমনি তোমার জীবনটাও সেই অন্ধকারাচ্ছন্ন জগতে ছিল, যার সর্বশেষ পরিণতি হতে পারত জাহান্নাম। কিন্তু ঈশ্বর তোমার প্রতি সন্তুষ্ট। মহাবিশ্ব তোমাকে আজ এই দিব্য আলোর সঙ্গে পরিচিতি ঘটাতে এসেছেন, তোমাকে অনুভব করাতে এসেছেন। তোমার জীবনে এই দিব্য আলো প্রবেশ করছে, যে তোমার গোটা জীবনটাকেই আলোক উজ্জ্বল জ্যোতির্ময় করে তুলবে। এক দিব্য জ্যোতি তুমি অনুভব করতে চলেছ, যা তোমার সম্পূর্ণ জীবনটাকেই বদলে দেবে। তুমি যা চাইতে, সুখ, শান্তি, ঐশ্বর্য, সম্মান, পরিচিতি, সবটাই তুমি পাবে। একবার ভেবে দেখো, তোমার ছোট ছোট আশাগুলো যেন পূর্ণ হতে শুরু করেছে। মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে, তাই মহাবিশ্বের কাছে ক্ষমা চেয়ে নাও এবং তাকে কৃতজ্ঞতা জানাও সকলে মিলে। I am sorry, thank you universe, I love you universe.